এখনই ওদের নিয়ে কোনো ডিসিশন আমাদের আসার কোনো প্রয়োজন নেই। It's a long term process for some players. যাদের বয়স বেশি হয়ে গেছে ওদের জন্য হয়তো অত সময় কম, বাট আমরা যেটা করেছি এখানে, আমরা ভিডিও রেকর্ডিং করেছি পুরো তিন দিনই। প্রত্যেকটা প্লেয়ারকে আলাদাভাবেও ফোকাস করা হয়েছে। প্রথম দুই দিন যেমন ছিল ওভারঅল সবাই ক্যামেরার ফ্রেমে থেকে, শেষের দিন অনেকটা জুম করে করে নেওয়া হয়েছে পার্সোনাল মানে ইন্ডিভিজুয়াল প্লেয়ার দেখে। প্লাস আমাদের ওয়াই স্কাউট আছে, যে অ্যাপস আছে, আমরা যেটা সাহায্য নিয়ে আমরা ম্যাচ অ্যানালিসিস করি। তো লাস্ট ম্যাচটা আমরা চেষ্টা করছি জার্সি নাম্বার এবং লিস্ট দিয়ে ওয়াই স্কাউট আমাদের একটা রিপোর্ট দিবে হয়তো। এখান থেকে আমরা যে প্লেয়ারকে মনে করব যে আমাদের বিভিন্ন সময় কাজে লাগবে এবং ওই মনিটরিংয়ের মাধ্যমে, কারণ যারা এখানে সতেরো বছর আঠারো বছর আছে they will improve, no doubt, ওরা ইমপ্রুভ করবে। তো ডেটা এবং সব কিছুই কিন্তু আমাদের সাথে থাকবে এবং বর্তমানে আমরা যে ডেটাটা এখান থেকে পাবো সেটাই যেন কন্টিনিউ প্রসেসে যায়, মনিটরিং হয়, ওইটা আমরা চেষ্টা করব। টোয়েন্টি থ্রিটা আমরা ক্যাম্প শুরু করবো জুলাইয়ের শেষের দিক থেকে। তো ওই ক্যাম্পে তো আমরা কিছু এখান থেকে আমরা দেখবই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি যে স্বচ্ছতা থাকাটা, যে একটা আমাদের দেশের প্লেয়ারদের যেন কারো কেউ যেন বঞ্চিত না হয়, যে একটা আমি বিদেশি হাইপ আছে এই জন্যই আমরা নিয়ে নিলাম তা না। ওই কোয়ালিটিটা আমাদের ওইভাবে স্ক্রুটিনি করে তারপরে নেওয়া উচিত। এবং এখান থেকে যারা আছে এদের এখনই টু সুন টু সে, আমরা এখনো ভিডিও দেখিনি। আমরা হচ্ছে যে এমনি খালি মাঠে আপনারা যেমন উপর থেকে দেখেন, আমাদের মাঠের লেভেল থেকে দেখাটা এত ইজি না প্লেয়ারকে জাজ করার জন্য। সো ভিডিওটা দেখে আমরা পর্যালোচনা করে এখান থেকে অবশ্যই টোয়েন্টি থ্রির যদি এলিজিবিলিটি থাকে অবশ্যই আমরা চেষ্টা করব। কারণ এছাড়া আমাদের আন্ডার সেভেন্টিন খেলা আছে, কিন্তু এখানে আন্ডার সেভেন্টিনের মধ্যে কেউ নাই। আমাদের যে অ্যাপ্রোচটা ছিল সেটা ছিল যে আমরা দেশের প্লেয়ারদের ম্যাক্সিমামই জানি কারা ভালো প্লেয়ার, কে কেমন করছে, কোথায় আছে, বাট ওদের সম্পর্কে আমরা আমাদের দেশের বাইরের প্লেয়ারদের সম্পর্কে অত আমাদের আইডিয়া নেই। তো এই প্রসেসটা অনেকটা ছিল, ওই জিনিসটাও একটা কানেকশন তৈরি করা। এবং ওদের সাথে আমরা মেইনলি বলেছি আগামী এক বছর থেকে দেড় বছর তোমরা কি করছো এবং কি করলে ভালো হয়, ওই জিনিসটাও যেন আমরা নিয়মিত আমাদের সাথে কমিউনিকেট করা হয়, ওই জিনিসটা আমাদের জানাবে।